ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা আমের মধুর রসে রঙিন করি মুখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন, যেখান থেকে শুনছেন, যেখান থেকে দেখছেন বা দেখবেন, সবাইকে জানাচ্ছি বৈশাখের কালবৈশাখী শুভেচ্ছা। তো যাই হোক, বৈশাখ মাস চলমান, তার সাথে বৃষ্টিও চলমান। আবার অনেকে ভেবে বসবেন যে বর্ষাকাল শুরু হয়ে গেছে, বর্ষাকালের ভিডিও দিয়েছি। আসলে তা না, 2025 সালের এই বছরের সর্বপ্রথম বৃষ্টিপাতের যে ভিডিওটা, সেটাই আমি ধারণ করেছি। তো ওই দিন সিচুয়েশনটা এতটাই জঘন্য ছিল যে বলার বাহিরে। ড্রাইভার তো রীতিমতো গাড়ি এক পাশে দাঁড় করিয়ে ফেলেছেন, তিনি আর এগোতে পারছেন না। তো কি আর করা, একটি দোকানে আশ্রয় নেওয়া আমাদের। তো ততক্ষণে বৃষ্টি এবং ঝড়ের পরিমাণটা অনেকটাই কমে এসেছিল। আমি যখন ভিডিও ধারণ করছিলাম, সেই মুহূর্তের পরিবেশটা অনেকটাই শীতল হয়ে গিয়েছে। তারপরেও কিছুটা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি চলমান ছিল। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেওয়া যাক, যেহেতু বছরের প্রথম বৃষ্টিপাত, এবং আপনাদের সাথে যদি শেয়ারই না করি তাহলে কি হয় বলেন? কালবৈশাখী ঝড়ের যে বিষয়টা, সেটা হচ্ছে হঠাৎই শুরু হয়ে যায়। সেটা আসলেই ভালোই লাগে, কার কাছে কেমন লাগে জানি না, তবে বৃষ্টির দিন ঝোড়ো হাওয়া আমার খুবই ভালো লাগে। তো যতই ভালো লাগুক, সাবধান থাকা উচিত, কারণ এই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির মাঝে বজ্রপাতের পরিমাণটাও অনেক বেশি হচ্ছে এবং এতে করে কিন্তু প্রাণহানির ঘটনাও ঘটছে। তো পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য সবার উচিত সাবধান থাকা। বৃষ্টিতে গোসল করা আসলেই আনন্দের, তবে এই বজ্রপাতের সময় অবশ্যই এটা পরিহার করা উচিত। সবাই সচেতন হন, সাবধানতা অবলম্বন করুন এবং বৈশাখ শুভ।